আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ ফ্যাসিবাদের হাত থেকে পরিবর্তন হয়েছে এক বছর। অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দেশ চলেছে, কোনো রাজনীতি দলের মাধ্যমে না। এই এক বছরের ভিতরে, কারণ নির্বাচন দেওয়ার কথা ছিল 3 মাস পরে, 3 মাসের জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং কেয়ারটেকার সরকার এগুলা হয়ে থাকে। ওনারা বসে সংস্কার করতে গিয়ে এই এক বছরে কি সংস্কার আমরা পেলাম? আমি সরকার এবং বাংলাদেশের আইন বিশেষজ্ঞ প্রত্যেক জ্ঞানীবান মহোদয়কে স্মরণ করে কথাটা বলছি, আপনারা সকলে এই কথাগুলা শুনবেন। এক বছর যাবৎ সংস্কার সংস্কার করতে করতে কি সংস্কার হচ্ছে? রাস্তাঘাটে মিটিং, মিছিল, মারামারি, কাটাকাটি, এই যে এত একটা বড় অসুবিধা চলছে, এর মাধ্যমে মানুষের সন্ত্রাসী, মানুষের ক্রিমিনালি ব্যবসা যা আছে বর্তমানে বাংলাদেশে চলেছে। তবে একটি কথা আমি আরও জানাচ্ছি, বাংলাদেশ উপদেষ্টা গ্রুপ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সকল সম্প্রদায় এবং বাংলাদেশ আইন বিশেষজ্ঞ সকল সম্প্রদায়কে একটি কথা আমি অনুরোধ করছি, আপনারা একটু খেয়াল করেন, বর্তমানে বাংলাদেশে এই যে বিদেশের ব্যাপারে একটা সিন্ডিকেট চলেছে, বাংলাদেশে একটা গ্রুপ সৃষ্টি হয়েছে, সৌদি আরবের কথা বলে সৌদি আরব নিয়ে জেদ্দা এবং মক্কায় রেখে তারা বিভিন্ন জায়গায় মরুভূমিতে রেখে তাদেরকে খাবার টাকা দেয় না, কষ্ট দেয়, কাম দেয় না, বিভিন্ন সাজা দিয়ে, মাইর দিয়ে, পিটিয়ে পুটিয়ে তাদের কাছ থেকে আরও টাকা আদায় করে তাদেরকে মাঝে মাঝে গ্রুপ ধরে পুলিশ দিয়ে রাত্রে ধরিয়ে আবার দেশে পাঠিয়ে দিচ্ছে। এরকম হাজার হাজার প্রমাণ আছে। আমি কিছুদিনের ভিতরেই সত্যিকারের প্রমাণ একজন ভুক্তভোগী দিয়া এই সামনে ভিডিও করব। আপনারা খেয়াল করবেন, আমার এই পেজে আপনারা আমার এই ভিডিওগুলো আপনারা দেখবেন। কিছুদিনের ভিতরেই এরকম আরও কিছু প্রমাণ দিচ্ছে। আমি ওই সমস্ত কয়েকটা কোম্পানির নাম আপনাদেরকে দেবো, আমি সংগ্রহ করেছি, আজকে আমি বলবো না। কিন্তু বাংলাদেশ সরকারকে, বর্তমান যারা উপদেষ্টা সরকার পক্ষে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই বাংলাদেশের গরিব জনগণ, জনতা সুদি করা, বিভিন্ন ধরনের হাওলাত করে জমি বিক্রি করে বিদেশ যায়, তাদেরকে নিয়ে ওই মক্কা বা জেদ্দা মরুভূমিতে রেখে তাদের কাছ থেকে মাইর দিয়ে পিটিয়ে না খাইয়ে রেখে টাকা পয়সা আদায় করে কফালার কথা বলে বলে টাকা নিয়ে তাদের বাসায় থাকতে বলে, রাত্রে পুলিশ আসে, ঘেরাও করে 10 জন 20 জন গ্রুপ করে ধরে ধরে আবার দেশে পাঠিয়ে দেয়। এইভাবে এরা টাকা কামাই করছে, 4 লাখ 5 লাখ করে টাকা নিয়ে নিয়ে এরকম কাজ করছে। আমি বারবার অনুরোধ করছি, বাংলাদেশের আইন বিশেষজ্ঞ, সরকার পক্ষ যারা আপনারা আছেন, এই জিনিসগুলা আপনি একটু পরিপূর্ণ সংস্কার করেন, সংস্কার এগুলা করেন, সন্ত্রাস দমন করেন। সন্ত্রাস দমন না করতে পারলে কিসের আপনার সংস্কার? আয় উন্নয়ন যার যার কামাই সে করে খাবে। আয় উন্নয়নের সংস্কার কোনো সরকারের করতে হবে না। আপনারা সংস্কার করেন, দেশের দুর্নীতি, দেশের সন্ত্রাসী, দেশে ক্রিমিনালি ব্যবসা, এগুলাকে আগে ধরেন, এগুলাকে ধরার চেষ্টা করেন। কারণ এই দেশের জনগণ কিন্তু এই কারণে অনেক বিরক্ত হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে সামনে একটা ভিডিও দিব, প্রত্যক্ষ প্রমাণ দেয়, প্রত্যক্ষ দোষী ওই সৌদি আরব থেকে ফিরে আসছে। এটা আজকালের ভিতরে ভিডিওটা পাবেন। কয়েকটা কোম্পানির নামও কাগজ আমি দেখিয়ে দিব যে এরা এইরকম কাজ করে মক্কা, মদিনা, জেদ্দায় বিভিন্ন মরুভূমিতে রেখে কষ্ট দিয়ে কীরকম করে, ওই ছেলের মুখের থেকেই আমি আপনাদেরকে শোনাবো। আমার আরও ভিডিওর অপেক্ষায় থাকবেন। আর এই ভিডিওগুলো যারা যারা শুনবেন, শেয়ার করে প্রচার করে ছড়িয়ে দেন, লোকজনের মাধ্যমে দেশের জনগণকে বাঁচান, দেশের জনগণকে দুষ্কৃতী লোকদের হাত থেকে বাঁচান। আমি আপনাদের সকলকে অনুরোধ করছি, ভিডিওগুলো শেয়ার করে ছড়িয়ে দেন, লাইক দিয়ে শেয়ার করে ছড়িয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।